আর এই হচ্ছে আমাদের 280 টাকার চিংড়ি। পাতলা একটা ঝোল করছে, পাতলা ঝোল দিয়ে খাইতে বেশ মজা লাগছে। কোরাল মাছের একটু ঝোল বাকি ছিল, ওটুকু মিশাই নিচ্ছি, নাহলে এই ভাত খাওয়া যাবে না। বাট কুয়াকাটার এই যে আলাদা কিছু বিষয় আছে, প্রত্যেকটা জায়গারই আলাদা কিছু বিষয় থাকে। সৌন্দর্যের কোনো আমার কাছে মনে হয় সংজ্ঞা নাই, পরিমাপ নাই। ওই যে সূর্যটা ডুবতেছে, আপনারা দেখতেছেন কিনা ক্যামেরা আমি জানি না। এই যে
কুয়াকাটায় খাবার দাবারের অবস্থা আপনাদের কম বেশি সবারই জানা আছে। তো আমি এই কুয়াকাটাতে ঢোকার সময় এই বরিশাল গেট রেস্টুরেন্টটা আমি দেখছিলাম, কারণ ওই মাদারীপুরে বরিশাল গেটে আমি খাওয়া দাওয়া করছি এবং সেটাতে আমার এক্সপিরিয়েন্সটা বেশ ভালো ছিল। তো সেই কারণে রেস্টুরেন্টের নামটা দেখে আমার কাছে একটু ভালো লাগলো যে না, এখানে হয়তো একটু খাওয়া দাওয়া হয়তো ভালো পাওয়া যাবে। তো রেস্টুরেন্টের ভেতরটাও কিন্তু বেশ পরিপাটিই ছিল।
ঘটনাটা হচ্ছে কি যে এখন কুয়াকাটায় তো মনে করেন খাবার দাবার নিয়ে একটু ঝামেলা ফিল করতেছিলাম যে কোথায় খাবো কোথায় খাবো। তবে এই রাস্তায় কতগুলো কিন্তু ভালো রেস্টুরেন্ট হয়েছে। আপনারা যারা অনেক আগে আসছেন, আমি জানি না এগুলো অনেক আগে ছিল কিনা, বাট এইখানে বরিশাল গেট আছে, ওইদিকে দেখলাম নতুন আর একটা খুলছে কি তাওয়া না কি জানি, ওটা নতুন খুলছে কিনা তা জানি না, ভালোই মনে হলো। তাওয়া আছে, ওই পিছনে আরেকটা আছে মেরিন। তো মোটামুটি বেশ কিছু রেস্টুরেন্ট আছে। আর ওই সামনে পৌষিটা সকালের নাস্তা ভালো লাগছে। দেখা যাক এখন এই বরিশাল গেট, ওই এখন ওই মাদারীপুরের বরিশাল গেট তো আমার কাছে দুর্দান্ত ভালো লাগছে। এখন এটা দেখি কি অবস্থা।
তো তিনজনের খাবার দাবার তো বেশ অনেক পদেরই নিলাম। সব থেকে ভালো কথা গরম গরম ভাত পাইছি, আর সাথে ছিল প্রথমে ভর্তা, আলু ভর্তা নিছিলাম 30 টাকা মোস্ট প্রবাবলি এটা। আর ছিল বেগুন ভর্তা, বেগুন ভর্তাটাও সেরকমই 30 টাকা। মাশাআল্লাহ, ভর্তার পরিমাণ কিন্তু তারা বেশ ভালো দিছিল আমাদের। এখন এটা ক্যামেরা ইফেক্ট কিনা তা জানি না, বাট আমার কাছে মনে হয়েছে যে না, ডিসেন্ট পরিমাণে ভর্তা দিচ্ছে। আর বেগুন ভর্তার চেহারাটাও কিন্তু বেশ সুন্দর ছিল। 60 টাকার শুটকি ভর্তা অনুযায়ী পরিমাণ আমার কাছে বেশ সুন্দর লাগছে এবং চেহারাটাও কিন্তু আসলেই বেশ সুন্দর। আলু ভর্তা দিয়ে প্রথমে শুরু করছি। এখন ব্যাপারটা হচ্ছে কি, আলু ভর্তাটা মুখে ভালো লাগে, মানে ওই যে বলার মতো ভালো লাগে, সেটা আসলে সবসময় হয় না। হ্যাঁ, হঠাৎ হঠাৎ হয় যে বেকায়দা বেশি ভালো লাগে। আর বেগুন ভর্তার কথা বলতে গেলে যেমন দেখতে সুন্দর ছিল ভর্তাটা, সুস্বাদুও ছিল ঠিক ততটুকুই। মানে আমরা পরবর্তীতে আরও একবার অর্ডার করছিলাম বেগুন ভর্তা। আর ভর্তার ভিতরে যদি উইনার কাউকে বলি, সেটা হচ্ছে এই শুটকি ভর্তা। মানে এক কথায় যেটাকে বলে দুর্দান্ত শুটকি ভর্তা। যদি কখনো এই বরিশাল গেট রেস্টুরেন্টে আসেন কুয়াকাটার, এটা কোনোভাবেই মিস করেন না, ফাটাফাটি জিনিস।
অস্থির মজা হয়েছে শুটকিটা।
ওয়াও, মানে অনেকদিন পরে কোনো রেস্টুরেন্টে শুটকি ভর্তাটা খুব মজা লাগলো, বাহ চমৎকার। আর এই হচ্ছে আমাদের 280 টাকার চিংড়ি। আমার কথা যে এই হচ্ছে আমাদের 280 টাকার চিংড়ি মাছ। এটা হচ্ছে একটা মোটামুটি সাইজের একটা চিংড়ি। আচ্ছা, এখন এর থেকে ছোট চিংড়ি আছে আর একটা, এবং তার থেকে ছোট চিংড়ি মানে কুচে চিংড়ির সম পরিমাণ এই আর একটা। তো আমার কথা, এই কুয়াকাটাতে এসে আমি চিংড়ি মাছ, এই চিংড়ি 280 টাকা আমি কোনোভাবে আসলে জাস্টিফাই মানে করতে পারি না, যে কোনোভাবে আমি এটা বলতে পারি না যে দাম ঠিক আছে, অতিরিক্ত।
ফ্যামিলি প্যাকেজ, জামাই বউ বাচ্চা।
বাহ, স্বাদ আবার চমৎকার। বলে যে চিংড়ি মাছের সাইজ যেমনই হোক বা চিংড়ি মাছের পরিমাণ দাম অনুযায়ী যাই হোক, চিংড়ি মাছের এই গ্রেভি আর মাছটা সহ মানে ও সেই একটা স্বাদ। তো চিংড়ি মাছের ভুনার জন্য 100% থামস আপ, রান্নাটা ফাটাফাটি হয়েছে।
আর লাস্টে হচ্ছে কোরাল মাছ। এখন যেহেতু তিনজন খাচ্ছি ওই একটা মাছই যথেষ্ট ছিল, কারণ আরও যেহেতু আইটেম নিছিলাম সবই ভাগাভাগি করেই খাওয়া যায়। আর কোথাও ঘুরতে আসলে পরে এই ভাগ করে খাওয়ার ব্যাপারটা কিন্তু মেনটেন করা যায়, এতে কষ্ট বেশ খানিকটা কাটিং হয়, আবার আইটেমও অনেক নেওয়া যায়। আর কোরাল মাছের স্বাদের কথাটা বলতে গেলে মাছের স্বাদটা আমি বলবো না যে একেবারে মেনশনেবল সেরকম ভালো ছিল, বাট কোরাল মাছের রান্নাটা আসলেই ভালো ছিল। আর কোরাল মাছটা না একেবারে যে ফ্রেশ সেটা বলবো না, বাট ওকে টিপটপ ছিল মাছটা।
না, মনে হয় না রুই মাছ, কোরাল মাছ। কোরাল মাছ ও মাছের স্বাদটা খুব একটা খারাপ না। আমি বলবো না যে the most fresh much, but still good. পাতলা একটা ঝোল করছে, পাতলা ঝোল দিয়ে খাইতে বেশ মজা লাগছে।
আর লাস্টে তো অবশ্যই ডাল সেশন, এটা না দিলে খাওয়া দাওয়া শেষ হয় না। বাট ডালটা একেবারেই পাঞ্চে ছিল। পরবর্তীতে আমিও একটু কোরাল মাছের পাতলা ঝোলটা বাকি ছিল ওইটা দিয়েই খাওয়া দাওয়া করে নিয়েছি। তো খাওয়া দাওয়া শেষে আমরা চলে গেছি হচ্ছে কুয়াকাটা দর্শনে। কুয়াকাটা দর্শন বলতে আমাদের ওই গত দিনের যে বড় ভাইয়ের কথা বলছিলাম যে এখানকার লোকাল, তিনি আমাদেরকে একটু ঘোরানোর জন্য বলল যে ভাই একটা দুর্দান্ত সুন্দর জায়গা আছে, চলেন আপনাদের নিয়ে যাই, যেহেতু আপনাদের কাছে বাইক আছে সো প্যারাও নাই, ওই জায়গায় যাইতে গেলে বাইকই এখন আপাতত অপশন। সেটা হচ্ছে বিচের মধ্যে, মানে ওই সি বিচের মধ্যে বাইক চালায় যাইতে হবে একেবারে সোজা। আর এই কুয়াকাটার বিচের কিন্তু আরো একটা ব্যাপার আছে যে এখানে কিন্তু আপনি ওই প্রচুর পরিমাণে মানুষ পাবেন না।
কুয়াকাটা, কুয়াকাটা জমে গেছে, কুয়াকাটা জমে গেছে, সেই সুন্দর জায়গা। মানে কক্সবাজার তো অবশ্যই তার নিজস্ব একটা জায়গা আছে, বাট কুয়াকাটার এই যে আলাদা কিছু বিষয় আছে, প্রত্যেকটা জায়গারই আলাদা কিছু বিষয় থাকে। এই যে কুয়াকাটার বিষয়, ও ফাটাফাটি কুয়াকাটা, কুয়াকাটা।
সাগর কন্যা ডাকে আয় রে বন্ধু কুয়াকাটার বুকে, লাল কাঠটা দৌড়ে চলে রোদেলা রঙের সুখে। ম্যানগ্রোভের শ্বাসমূলে জলের ছোঁয়া বাজে, বিচের ধারে বাইক ছুটে হাওয়া গানে গাজে। সূর্য ডোবে দু চোখ ভরে, সাগর বলে চুপচাপ, স্বপ্ন যেন হাঁটে চলে, কুয়াকাটার স্নিগ্ধ জ্যোৎস্নায় আপন চাপ।
এখন আমরা যে জায়গাটায় আছি, আমরা হচ্ছে গঙ্গামতি এই সাইডটাতে। তা এটা হচ্ছে গঙ্গামতি ক্যানেল বা গঙ্গামতি লেক। ওই সাগর থেকে আর কি পানি এসে এই জায়গাটা একটা আলাদা একটা চ্যানেল হয়ে গেছে। তো এটা তো সাগর থেকে পানি আসছে এইদিকে নাকি? আচ্ছা, এটা হচ্ছে সাগর থেকে পানি এসে এই দিক দিয়ে ঘুরে ইউটার্ন নিছে আবার সাগরে। হ্যাঁ, তো এখন আমরা হচ্ছে এই পাশ থেকে ওই পাশে যাব। ব্যাপক অবস্থা। ওই হচ্ছে সামনে সাগর, সাগর থেকে যে পানিটা এইভাবে আসছে। এখন হচ্ছে জোয়ারের টাইম, তো জোয়ারের টাইম বলে এই জায়গাটা একটু ভরা বেশি। আহা, এই হ্যালো, এই সাদি। তো আমরা এখন ওই খালটা পার হয়ে গেছি, খাল পার হয়ে এখন আরো সামনের দিকে যাচ্ছি। এখন হচ্ছে আমরা কাওয়ারচরে আসছি আর কি। এখন এই কাওয়ারচর দিয়ে আমরা সোজা চলে যাচ্ছি। ভেরি ইম্পর্টেন্ট বিষয় হচ্ছে আমরা তো এখনো জানি না যে আমরা কোথায় যাচ্ছি, আমরা কি দেখতে যাচ্ছি। ওটা আমাদের জন্য অনেকটা কি বলে আর কি, সারপ্রাইজ টাইপের একটা বিষয়। দেখা যাক, ওই যে সামনে আমাদের যে ভাই আছেন উনি আমাদেরকে নিয়ে যাচ্ছেন ওই জায়গায়। Let's see.
এই যে এখন যে জায়গাটা দেখতেছেন, এই জায়গাটার নাম মূলত মিনি সুইজারল্যান্ড। মানে ভাই আমাদেরকে বললো, যিনি আমাদেরকে নিয়ে আসছে আমাদের ভাই। কিন্তু এই জায়গাটা অ্যাকচুয়ালি আপনাকে যদি দেখাইতে চাই, অবশ্যই আমার একটা ড্রোন লাগবে। ড্রোন ছাড়া আমি যতই আপনাদেরকে এটা দেখাই, আপনাদের কাছে মনে হবে যে খোলা সবুজ মাঠ দেখাচ্ছে। অ্যাকচুয়ালি কিন্তু না, বিষয়টা কিন্তু সেটা না, বিষয়টা কিন্তু সবুজ মাঠ না, অস্থির জায়গা। সৌন্দর্যর আসলে কোনো শেষ হয় না। যখন রাঙামাটির দিকে যাই, খাগড়াছড়ির দিকে যাই, তখন সেই রাস্তাগুলো দেখি মনে হয় যে এটাই মনে হয় সবচেয়ে সুন্দর। কক্সবাজারের বড় বড় ঢেউ দেখি, তখন মনে হয় ওইটা সব থেকে বেশি সুন্দর। আবার কুয়াকাটার বিচে যখন বাইক চালাইলাম, যখন এই জায়গাটায় আসলাম, কাওয়ারচরের শেষ প্রান্ত, অনেকে বলে মিনি সুইজারল্যান্ড, এখন মনে হচ্ছে এটা সবচেয়ে সুন্দর। সো সৌন্দর্যের কোনো আমার কাছে মনে হয় সংজ্ঞা নাই, পরিমাপ নাই। ওই যে সূর্যটা ডুবতেছে, আপনারা দেখতেছেন কিনা ক্যামেরা আমি জানি না, এই যে। তো এনিওয়ে, এই তো, ভালো থাকেন, সুস্থ থাকেন, বের হবেন, বের হবেন, ঘুরবেন। আসি, আজকে আর কিছু বলবো না। আল্লাহ হাফেজ।